ঢাকার অদূরে বাস করা আমিনুলের পরিবারের সদস্যরা প্রচণ্ড আতঙ্কে আছেন। বিদেশে কাজ পাওয়ার আশায় এক দালালকে ৮ লাখ টাকা দিয়েছিলেন তিনি। কিন্তু আমিনুল বিদেশে যাওয়ার পর তার স্ত্রী ঝুমা পেলেন ভয়াবহ এক খবর। আমিনুলকে ইউক্রেনে রাশিয়ার যোদ্ধা করা হয়েছে। তার সঙ্গে টানা কয়েক সপ্তাহ পরিবারের কোনো যোগাযোগ হয়নি।
যাওয়ার পর তো প্রথম প্রথম 15 দিন ভালোই কথা হইতো, তখন তো ওনার মোবাইল আসছিল। আমি যদি জানতাম বা আমার স্বামী যদি বুঝতে পারতো যে ওনাদেরকে দিয়ে কি যুদ্ধ করাবে, টাকা দিয়ে কিন্তু কেউ মৃত্যু কিনে না। আমরা টাকা দিয়ে কি মৃত্যু কিনতে যাইতাম বলে? আমরা তো চাকরি করাইবো, চাকরি দিব এই আশায় গেছে। এখন ওনারা মিথ্যা কথা বইলা নিয়ে দালালের কাছে বিক্রি করে দিছে।
ডয়চে ভেলে অন্তত ৭টি ঘটনা পেয়েছে যেখানে ঢাকার এই এজেন্সির সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। বিদেশে চাকুরির লোভ দেখিয়ে সাধারণ মানুষকে রাশিয়ার সেনাবাহিনীতে পাচার করে এজেন্সিটি। আরমান মণ্ডলকেও এই এজেন্সি যুদ্ধে পাঠিয়েছে। দালাল বলেছিলেন রাশিয়ায় তাকে পরিচ্ছন্নতা কর্মীর কাজ দেয়া হবে, কিন্তু তিনি সেখানে পৌঁছানোর পর রাশিয়ার কর্মকর্তারা তাকে জোর করে সেনাবাহিনীতে নিয়ে নেয়।
আমাদের একটা রাশিয়ান ফেডারেশনের কাগজে সাইন করে, মানে এখানে রাশিয়ান ভাষায় লেখা ছিল আর কি আমরা বুঝি নাই। ওটা হচ্ছে রাশিয়ান আর্মিতে জয়েন দেওয়ার জন্য একটা ইয়া। পরে আমরা রাশিয়ান ভাষা তো জানি না, রাশিয়ান ইয়াও তো জানি না। পরে আমাদের ওই কাগজে একটা সাইন নেয়।
আরমান জানান যে তাকে ২ সপ্তাহ সামরিক প্রশিক্ষণ দেওয়ার পর ইউক্রেনে মোতায়েন করা হয়। সেখানে ল্যান্ডমাইনের আঘাতে আহত হন তিনি। রাশিয়ার এক হাসপাতাল থেকে ডয়চে ভেলের সঙ্গে কথা বলেন আরমান। তিনি দেশে ফেরার পথ খুঁজছেন।
এখন আমি চাচ্ছি তাদের দ্রুত, মানে এখান থেকে সবাই বাংলাদেশ সরকার যাতে আমাদের এখান থেকে দ্রুত নিয়ে যায়। মানে যারা ক্যাম্পে আছে তাদের তো আবার যুদ্ধে নেবে, যুদ্ধে নিলে তো তারাও ক্ষতিগ্রস্ত হতে পারে।
এমন পরিস্থিতিতে তাদের পরিবারের সদস্যরা ঢাকার এজেন্সিটির মালিক ফাবিহা টি এবং আবুল এইচের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করেছেন। ফাবিহাকে ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে। ঢাকার একটি আদালতে তার বিচার হচ্ছে, যেখানে ভুক্তভোগীদের পরিবারের সদস্যরাও তাদের প্রিয়জনদের খবর পেতে জড়ো হন। ফাবিহা এবং তার আইনজীবী ডয়চে ভেলের সঙ্গে কথা বলতে রাজি হননি। এজেন্সিটি বন্ধ করে দিয়েছে পুলিশ।
করা হয়েছে এটা।
কিন্তু আবুল আমাদেরকে এক অজানা স্থান থেকে ভিডিও সাক্ষাৎকার দিতে রাজি হন। তিনি দাবি করেছেন যে যোদ্ধা হতে কাউকে বিদেশে পাঠাননি তিনি।
তারা তো অন্তত যখন দ্বিতীয়বার চুক্তি করতেছে, আমার সঙ্গে চুক্তি করে গেল ক্লিনারের 1,20,000 টাকা, আর ওখানে যে 20 লক্ষ টাকা ট্রেনিং ফি, ট্রেনিং বোনাস পাবে, এই সমস্ত কথাগুলো ইভেন ম্যাডামের আপন ভাইও কিন্তু আমাদেরকে বলে নাই যে আমরা 20 লক্ষ টাকা চুক্তি করতেছি। চুক্তি হয়ে গেছে, যখন এরা বিপদে পড়ছে তখন আমরা জানতে পারছি যে এরা এই সমস্যার সৃষ্টি হয়ে গেছে।
আবুল দাবি করেন তিনি পুলিশের কাছ থেকে লুকিয়ে নেই, বরং সহায়তা করতে চান।
আমি যদি কোনো অন্যায় করে থাকি, আইনের ঊর্ধ্বে আমি না, আমি আইনের কাছে নিজেকে সোপর্দ করব। হ্যাঁ, যে বিচার হয় বাংলাদেশের প্রচলিত আইনে সেই বিচার আমি মাথা পেতে নিব।
বাংলাদেশ সরকার জানিয়েছে, পাচারের শিকার ব্যক্তিদের ফিরিয়ে আনতে রাশিয়ার সঙ্গে আলোচনা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন যে এটি বল প্রয়োগের এক পরিষ্কার ঘটনা।
ইউক্রেনের যুদ্ধে যে যারা যাচ্ছে, আসলে কেউই কিন্তু এখানে ইউক্রেনের যুদ্ধে যাচ্ছে বলে কেউ যাচ্ছে না বাংলাদেশ থেকে। এটা একেবারেই ওই কোট আনকোট আদম ব্যাপারী যারা, তাদের পাল্লায় পড়ে এরা যাচ্ছে। অন্য কোনো কিছু তাদেরকে লোভ দেখানো হচ্ছে, অথবা মাঝপথে কোথাও যাওয়ার পরে লোভ দেখানো হচ্ছে যে ওখানে গেলে অনেক টাকা পাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি, এই করে নিয়ে যাচ্ছে। এটা একটা সম্পূর্ণ বেআইনি কাজ এবং বেআইনি পথেই যাচ্ছে। এটা আমরা ঠেকানোর চেষ্টা করছি, এখানে হোম মিনিস্ট্রির সাথে আমরা কোঅর্ডিনেট করার চেষ্টা করছি, কিন্তু এটা খুব কঠিন কাজ।
মানব পাচারের এরকম ঘটনা বাংলাদেশে আরও ঘটেছে। পুলিশ জানিয়েছে, নানা লোভ দেখিয়ে অন্তত ৬৭ ব্যক্তিকে রাশিয়া সহ বিভিন্ন দেশে নিয়ে যাওয়া হয়েছে। এরকম পাচারের প্রকৃত সংখ্যা অবশ্য এখনও জানা যায়নি।
We are trying to find out the total gang of this human trafficking to new route of Russia.
আমরা রাশিয়ায় মানব পাচারের নতুন এই পথের সঙ্গে জড়িত পুরো পাচার চক্রকে ধরার চেষ্টা করছি।
But we in Bangladesh, we also have some of the route of the human trafficking, but this is the new route of Bangladesh human trafficking.
কিছু কার্যক্রম বাংলাদেশে রয়েছে, কিন্তু মানব পাচারের এই পথটি নতুন। এ কারণে আমরা বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছি এবং এটা বন্ধের চেষ্টা করছি।
That's why we can take it seriously and we try to stop this thing.
বেশ কিছু অনিশ্চিত দিনের পর ঝুমা তার স্বামীর একটি বার্তা পান যে তিনি বেঁচে আছেন, কিন্তু তারা দুজনেই জানেন যে তার ঘরে ফেরা অনেক কঠিন হবে। রাশিয়া তাকে ছাড়বে কিনা তা এখনও নিশ্চিত নয়। আর যদি ছাড়েও তিনি কবে আবার পরিবারের কাছে, সন্তানদের কাছে ফিরতে পারবেন তা নিয়ে অনিশ্চয়তা থেকে যাচ্ছে।